আমার বাংলা বই চতুর্থ শ্রেণী, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নতুন যে চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই, সেটির প্রচ্ছদ বা কভার পেজ বা শুরুর যে পাতা সেটি হচ্ছে এইটা। এখানে একটা প্রকৃতির ছবি দেয়া আছে, নদীর ছবি দেয়া আছে, নদী পথে কাঠ বহন করে নিয়ে যাচ্ছে নৌকাতে করে। আর এই পাশে এখানে হরিণ দেখে মনে হচ্ছে এটা সুন্দরবন, এটা হলো সুন্দরবনের একটি চিত্র। যেহেতু হরিণ দেখা যাচ্ছে, পাশ দিয়ে নদী এবং এখানে এটা গোল পাতার গাছ মনে হচ্ছে, অর্থাৎ ছবি দেখে বোঝা যাচ্ছে এটা সুন্দরবনের একটি চিত্র। এবার চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের সূচিপত্রে কি কি রয়েছে সেগুলো আমরা দেখব। তো সূচিপত্রের এই বাম পাশে রয়েছে বিষয়, অর্থাৎ অধ্যায়ের নাম, আর ডান পাশে রয়েছে পৃষ্ঠা, অর্থাৎ কত নম্বর পৃষ্ঠায় কোন অধ্যায়টি সেটি এখানে দেখানো হয়েছে। তো এখানে এক থেকে অধ্যায় শুরু হয়েছে, বাংলাদেশের প্রকৃতি, পালকির গান, বড় রাজা ছোট রাজা, টুনুর কথা, স্বাধীনতার সুখ, আজকে আমার ছুটি চাই, বীরশ্রেষ্ঠদের বীর গাথা, মহিষী রোকেয়া, নেমন্তন্ন, বই পড়তে অনেক মজা, তারপরে আছে আবোল তাবোল, হাত ধুয়ে নাও, মোদের বাংলা ভাষা, বাওয়ালিদের গল্প, পাখির জগৎ, কাজলা দিদি, পাঠান মুলুকে, মা, ঘুরে আসি সোনারগাঁও, বীর পুরুষ, তারপরে রয়েছে পাহাড়পুর, লিপির গল্প, খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এই যে তেইশ নাম্বার যে অধ্যায় পর্যন্ত, এই তেইশটি অধ্যায় রয়েছে চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই। আর এই যে তারপরে রয়েছে শব্দের অর্থ জেনে নেই, এটা রয়েছে একশো নাম্বার পৃষ্ঠায়। অর্থাৎ এই বইয়ে যে এই যে তেইশটি অধ্যায় আলোচনা করা হবে সেখানকার যে কঠিন শব্দগুলো সেগুলোর অর্থ বা ওয়ার্ড মিনিং রয়েছে এই একশো নাম্বার পৃষ্ঠায়। তো আজকে আমরা প্রথম অধ্যায়টি পড়ব। তো এই যে ছবিটি দেয়া হয়েছে যে উপরে প্রখর সূর্য, এই পাশে আম গাছে আম পেকে পেকে আছে, কাঁচা আম পাকা আম, এই যে আম কুড়োচ্ছে ছেলেরা মেয়েরা। আবার রোদের তীব্র দাবদাহে একজন ছাতা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তো এটি একটি সুন্দর প্রকৃতির ছবি। এবং আজকের যে প্রথম অধ্যায়, চতুর্থ শ্রেণীর আমলা আমার বাংলা বইয়ের প্রথম অধ্যায়, সেই অধ্যায়ের শিরোনামই হচ্ছে বাংলাদেশের প্রকৃতি। এটা নিয়েই আজকের এই অধ্যায়ের আলোচনা। তো অধ্যায়ের শুরুতে বলা হচ্ছে ষড় ঋতুর দেশ বাংলাদেশ। ষড় ঋতু মানে ছয়, ষড় শব্দের অর্থ ছয়, তাহলে ছয় ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি দু মাসে হয় একটি ঋতু, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হলো গ্রীষ্মকাল, এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল, এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল, তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল, পৌষ আর মাঘ মাস হলো শীতকাল, ফাল্গুন ও চৈত্র এই দুই মাস বসন্তকাল।
এরকমভাবে ছয়টি ঋতুই প্রত্যেক বছর আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু দু মাসে একটি ঋতু হয় না, অনেক দেশে দুটি থেকে তিনটি ঋতু দেখা যায়, খুব বেশি হলে চারটি ঋতু। আমাদের প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে, এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম, রৌদ্রের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতেই হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোকে হাঁটে। গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। এ সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। গ্রীষ্মের পরে আসে বর্ষা। বর্ষার আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিরঝির করে খুব হালকা। এ ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশেগুড়ি। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম হলো মুষলধারে বৃষ্টি। কখনো আবার পড়ে ঝমঝম বৃষ্টি। নদীতে তখন ঢল নামে। বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল। বর্ষার পর আসে শরৎ। শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশে সাদা মেঘ পেঁজা তুলোর মতো ভেসে বেড়ায়। আকাশ হয়ে ওঠে ঘন নীল। এ সময় ফোটে শিউলি ফুল। নদীর পার সাদা কাশফুলে ভরে যায়। অর্থাৎ এখানে ঋতুগুলোর বর্ণনা দেওয়া হচ্ছে যে বাংলাদেশ ছয় ঋতুর দেশ, প্রতি দুই মাস পর পর একটি করে ঋতু, এই ছয় দুগুণা বারো মাসে এক বছর। তো পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই ছয় ঋতু নেই, বেশিরভাগ দেশই তিনটি ঋতু, দুইটি ঋতু দেখা যায় বা কোনো কোনো দেশে চারটি ঋতু। কিন্তু বাংলাদেশ একটি দেশ যে দেশে ছয়টা ঋতু এবং ছয়টা ঋতুর রয়েছে ছয় রকম চেহারা। যেমন গ্রীষ্মের কথা ধরা যাক, গ্রীষ্মে থাকে প্রচুর তাপ, এই সময় আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি মিষ্টি ফল পাওয়া যায় বলে একে বলা হয় মধুমাস। এরপরে আসে বর্ষা। বর্ষা আসলেই প্রকৃতির চেহারা বদলে যায়, ঘন মেঘে ছেয়ে যায়, কখনো ফোঁটায় ফোঁটায় ধীরে ধীরে, কখনো বা জোরে হুড়মুড় করে বৃষ্টি নামে। এই বড় বড় ফোঁটায় বৃষ্টি হলে তাকে বলা হয় মুষলধারে বৃষ্টি। আর যখন ঝিরঝির করে বৃষ্টি হয় তখন সেই বৃষ্টিকে বলা হয় ইলশে গুড়ি। আর বর্ষায় বিভিন্ন রকম ফুল ফোটে, যেমন কদম, কেয়া ইত্যাদি। এরপর বর্ষার পরে আসে শরৎ। শরতে হলো আকাশে সাদা মেঘ ঘুরে বেড়ায়। এ সময় আকাশ হয়ে ওঠে নীল বর্ণ এবং এই সময় ফোটে শিউলি ফুল আর নদীর পাড়ে সাদা কাশফুলে ভরে যায়। এখানে কিছু ছবি দেওয়া হয়েছে বিভিন্ন ঋতুর, যেমন এই যে গ্রীষ্মকালের রূপ দেখানো হয়েছে এটা, যে ওই যে আম পেকে আছে, কাঁচা পাকা আম, আম পড়ে আছে, এরা কুড়োচ্ছে, রোদের তাপ থেকে বাঁচার জন্য ছাতা মাথায় একজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। বর্ষাকালের ছবি হলো এই যে আকাশ কালো মেঘ, ঘন মেঘে ছেয়ে গেছে, বৃষ্টি পড়ছে।
এই যে ছাতা মাথায় নৌকার উপরে এই যে যারা কৃষকরা তারা মাথায় মাথাল দিয়ে ওই বৃষ্টির পানি থেকে নিজেদেরকে রক্ষা করছে এবং মাঝি জাল দিয়ে হয়তো নদী নৌকা দিয়ে দাঁড়বে বৈঠা দিয়ে নদী পার হচ্ছে। শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত, শুরু হয় ধান কাটা। এ সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তখন ভোরবেলায় একটু শীত লাগে। এ সময় উত্তরে হাওয়া বয়। উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমোতে হয়। দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। গ্রামে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়। অর্থাৎ এখানে গ্রীষ্ম গেল, বর্ষা গেল, শরৎ গেল, এবার শরতের পরে আসে হেমন্ত। হেমন্ততে শুরু হয় ধান কাটা এবং কৃষকের ঘরে সোনালী ফসলে ভরে ওঠে। নবান্ন বা নতুন অন্ন বা নতুন ধানের উৎসবে ঘরে ঘরে আনন্দ বয়ে বেড়ায়। আর হেমন্তের পর পর আগমন ঘটে শীতের। শীতে একটু একটু করে শীত অনুভূত থাকে, অনুভূত হতে থাকে। উত্তরে হাওয়া বয় এবং উত্তর দিক থেকে যে বাতাস আসে সে বাতাসটা ভীষণ ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়। দিনের বেলায়ও শীত থেকে রক্ষা পেতে গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠা এবং গ্রামে পিঠা পায়েসের একটা ধুম পড়ে যায়। এই যেখানেও তিন নাম্বার পৃষ্ঠায়ও ছবি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রকৃতির বিভিন্ন ঋতু। যেমন এখানে শরৎকালের ছবি দেওয়া হয়েছে। এই যে শরৎকালে নদীতে নৌকা পাল তুলে ঘুরে বেড়াচ্ছে, এই যে কাশফুল ফুটে ফুটে আছে। হেমন্তকালে দেখা যাচ্ছে যে কৃষকরা কাস্তে হাটে হাতে ধান কাটছে, ধান এখানে বোঝাই করে আটি বেঁধে রেখেছে এবং কৃষকরা সেসব আটি মাথায় নিয়ে বাড়ি ফিরছে। এটা হলো হেমন্তকালের চিত্র, ফসল কাটার দৃশ্য। তাহলে এর আগের ছবিতে গ্রীষ্ম গেল, বর্ষা গেল, এবার শরৎ গেল, হেমন্ত, বাকি থাকলো আর দুটো, সেটা হলো শীত আর বসন্ত। এই যে শীতকালের ছবি দেওয়া হয়েছে, শীতকালে এই যে খেজুরের রস খেজুর গাছ থেকে চুয়ে চুয়ে পড়ছে এখানে এই হাঁড়িতে। এই যে গরম কাপড় পরে, যে মাথায় টুপি, গায়ে চাদর জড়িয়ে শীত থেকে তারা নিজেদেরকে রক্ষা করছে। বসন্তকালের ছবিতে দেখানো হয়েছে যে বসন্তকালে প্রজাপতি ফুলে বসছে, বিভিন্ন রকমের ফুল ফুটে আছে, একটা কেমন প্রাণবন্ত পরিবেশ মনে হচ্ছে, রঙিন রঙিন একটা আবহাওয়া বসন্তকালে।
যেই শেষ হলো এ ঋতু অমনি শুরু হয় বসন্তকাল, অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত। শীতের পরে শুরু হয় বসন্ত। এ সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়, বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে, কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, নানা রঙের ফুলে ভরে যায় গাছ। বাংলাদেশে ছয়টি ঋতু এভাবে আসে যায়। ষড়ঋতুর এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। তো বলা হচ্ছে যে শীতের পরে আসে বসন্ত, এই সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়, দক্ষিণা হাওয়ায় মন ভরে ওঠে, গাছে গাছে দেখা যায় নতুন সবুজ পাতা, নানা রঙের ফুলে ভরে যায় গাছ। এবং এভাবেই পর্যায়ক্রমে বাংলাদেশের ছয়টি ঋতু আসে এবং যায়। এবং এই ছয়টি ঋতুর এত বিচিত্র, এত সুন্দর রূপ পৃথিবীর আর কোনো ঋতুতে দেখা যায় না। কারণ একই দেশে ছয়টা ঋতু ছয় রকম চেহারা নিয়ে হাজির হয়, ছয় রকমের রূপ নিয়ে আমাদের সামনে প্রদর্শিত হয়।